হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ibas++ এর বিল, টিএ বিল স্মার্টফোনে pdf আকারে রাখার পদ্ধতি। এখানে tour diary, local tour diary থেকে ভিউ, ভিউ থেকে থ্রি ডট ক্লিক করলে শেয়ার, এই শেয়ার অপশনে ক্লিক করতে হবে। দেন প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। প্রিন্ট অপশন থেকে লেটারে পোর্ট্রেট যে অপশনটা, ওটাতে ক্লিক করে ল্যান্ডস্কেপ করে দিতে হবে। তারপর পেজ পেপার সাইজ যেটা, ওইটাতে ক্লিক করে পেপার সাইজ PRC 10, আপনারা দেখতে পাচ্ছেন PRC 10 এ ক্লিক করতে হবে। দেন আমরা pdf এ ক্লিক করব। pdf এ ক্লিক করার মাধ্যমে সেভ অপশনে ক্লিক করতে হবে। এখন মাই ফাইলে গিয়ে ডকুমেন্ট অপশনে ঢুকলে ক্লিক করলে, ডকুমেন্টে ক্লিক করে নিচে স্ক্রল করলে এখানে বিল দেখাবে। এভাবেই pdf করা যাবে।